যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন? উত্তরটি হলো ম্যাডাম কামা ভারতীয় পতাকা উত্তোলন করে থাকেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম আইন কর্মকর্তা কে ছিলেন? উত্তরটি হলো ভারতের অ্যান্টনি জেনারেল ছিলেন ভারতের প্রথম আইন কর্মকর্তা। নেক্সট প্রশ্ন, সর্বাধিক হাইড্রোজেন আছে কোনটিতে? উত্তরটি হলো ইথানল অ্যালকোহলে সর্বাধিক হাইড্রোজেন আছে। উত্তরটি হলো ইথানল অ্যালকোহলে সর্বাধিক হাইড্রোজেন আছে। নেক্সট প্রশ্ন, তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো একত্রিশে মে তামাক বিরোধী দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, আমাদের সংবিধানে কটি মৌলিক অধিকার আছে? উত্তরটি হলো ছটি মৌলিক অধিকার আছে আমাদের সংবিধানে। উত্তরটি হলো ছটি। নেক্সট প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া প্রথম প্রত্যাখ্যান করেন কে? উত্তরটি হলো ওল্ডম্যান মাইটোকন্ড্রিয়াকে প্রথম প্রত্যাখ্যান করেন। উত্তরটি হলো ওল্ডম্যান। নেক্সট প্রশ্ন, জিডিপি কথাটির অর্থ কী? উত্তরটি হলো মোট দেশীয় পণ্যকে বলা হয় জিডিপি। উত্তরটি হলো মোট দেশীয় পণ্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন দেশকে চিনির ভাণ্ডার বলা হয়? উত্তরটি হলো কিউবাকে চিনির ভাণ্ডার বলা হয়। উত্তরটি হলো কিউবাকে চিনির ভাণ্ডার বলা হয়। নেক্সট প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়ন সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো ব্রুসেলসে ইউরোপিয়ান ইউনিয়ন সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মহেন্দ্র বিহারী নামটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ভাস্কর্য শিল্পের সঙ্গে মহেন্দ্র বিহারী নামটি যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।